শুধুমাত্র অভয়ার নয় আগস্টের রেপ এবং মার্ডার ঘটেছে তা নয়, একটা ইনভেস্টিগেশনের পুরোপুরি মার্ডার করেছে এই তদন্তকারী সংস্থা সিবিআই।
এমনই বললেন ডাক্তার অনিকেত মাহাতো। তবে শুধুমাত্র এমন মন্তব্য নয়, West Bengal জুনিয়র Doctors ফ্রন্টের ডাক্তার অনিকেত মাহাতো একই সঙ্গে এমন প্রশ্নও তুললেন,
তাহলে কার অঙ্গুলি হেলনে কেন দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থাকে এইরকম একটা রেপ এবং মার্ডারের ঘটনাকে মার্ডার করার প্রয়োজন পড়ল বলে আমরা বলতে চাইছি।
RGKar কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে voice of Abhaya, voice of ওমেনের আহ্বানে উনিশে সেপ্টেম্বর Kolkata য় নিউ টাউনে সিবিআই দফতর অভিযানে ডাক্তার অনিকেত মাহাতো আর কি বললেন দেখুন, শুনুন।
সুদীর্ঘ তেরো মাস অতিবাহিত হওয়ার পর নয় আগস্টের ঘটে যাওয়ার যে নৃশংস ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলার মানুষ, আপামর জনগণ ন্যায় বিচার চেয়েছিল। তেরো চোদ্দই আগস্ট যখন Kolkata হাইকোর্টের নির্দেশে সিবিআই এর কাছে এই মামলার তদন্তভার যাচ্ছে, তখন বাংলার হয়তো কিছু মানুষজন মনে করতে পারেন যে তারাও একটা আশায় বুক বেঁধেছিলেন যে হয়তো সিবিআই বিচার দেবে। সুপ্রিম কোর্ট যখন সুমোটো নিচ্ছেন, একের পর এক হিয়ারিং হচ্ছে, সেই হিয়ারিং এর যে চাল চরিত্র সেই জায়গা থেকে প্রথম সন্দেহের প্রকাশ হয়। আজ যখন তেরো মাস অতিবাহিত, আমরা যদি পিছনের দিকে ফিরে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে শুধুমাত্র অভয়ার নয় আগস্টের রেপ এবং মার্ডার ঘটেছে তা নয়, একটা ইনভেস্টিগেশনের পুরোপুরি মার্ডার করেছে এই তদন্তকারী সংস্থা সিবিআই। তাহলে এই আজকের আজকের সিবিআই এর ভূমিকাকে যদি দেখতে হয়, তাহলে সিবিআই এর ভূমিকা আজকে ঠিক এই জায়গায়। কেন এই কথা বলছি? এই কথা বলার প্রয়োজনীয়তা কোথায়? তাহলে আপনারা বলুন যে নয়ই আগস্ট যখন একটা নৃশংস ঘটনা ঘটছে RGKar মেডিকেল কলেজের অভ্যন্তরে, আপনারা এখানে যারা আছেন এবং আমার এই বক্তব্য যারা শুনতে পাচ্ছেন, তারা RGKar মেডিকেল কলেজে গিয়েছেন, দেখেছেন। তারা যদি দেখেন তাহলে দেখবেন সেই চেস্ট মেডিসিন সেমিনার রুমটা কোথায়, একটা এমার্জেন্সি বিল্ডিং, তার তিনতলা উঠতে হবে আপনাকে। সেখান থেকেও প্রায় পাঁচশো মিটার একটা জায়গা অতিক্রম করার পর সমগ্র পেশেন্ট, পার্টি, পরিবার, পরিজন, রুগী, নার্সিং স্টেশন এইসব অতিক্রান্ত করে যাওয়ার পর আপনি পাবেন সেমিনার রুম। তাহলে সেমিনার রুম এমনই একটা ভিতরের জায়গা, যে জায়গায় একজন বাইরের প্রত্যক্ষ মানুষ যেতে পারা সেটাই একটা দুরূহ ব্যাপার। তারপরেও রেপ এবং মার্ডারের মতন ঘটনা কিভাবে ঘটাতে পারে? তাহলে আমরা মনে করেছিলাম যে এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত আছে, আমরা এখনো সে কথা মনে করি। শুধু সেই দিন আমরা মনে করেছিলাম, আজকে সিবিআই এখনো অবধি যে প্রমাণ্য দাখিল রেখেছে সেই জায়গা থেকে দিনের আলোর মতন পরিষ্কার যে এখানে একাধিক ব্যক্তি জড়িত আছে।
শুধুমাত্র এই কথা আমরা বলছি না, সিবিআই যে সিএসএফএল এর রিপোর্ট, ডিএনএ রিপোর্ট, সেই ডিএনএ রিপোর্টের কথা বলছে। আমরা তো এই প্রশ্ন তুলছি যে থ্রটলিং এবং স্মোদারিং এ যার ডেথ হয়েছে, এফেক্ট হয়েছে, যার জায়গা থেকে অভয়ার মৃত্যু হয়েছে বলে পোস্টমর্টম রিপোর্টে বলছেন, তাহলে আপনারা বলুন সেই ফিঙ্গারপ্রিন্ট তাদের কার, তার শরীরে কার কার ফিঙ্গারপ্রিন্ট ছিল? তাহলে তদন্তে গাফিলতির যদি চিত্র দেখতে হয়, সেই গাফিলতির লিস্ট সুদীর্ঘ। তাহলে সেই জায়গা থেকেই আজকে কথা প্রমাণিত যে এই ঘটনাকে কেন্দ্র করে সিবিআই যা করেছে সেটা প্রহসন ছাড়া কিছুই নয়। তাহলে কার অঙ্গুলি হেলনে কেন দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থাকে এইরকম একটা রেপ এবং মার্ডারের ঘটনাকে মার্ডার করার প্রয়োজন পড়লো বলে আমরা বলতে চাইছি? কি প্রয়োজন ছিল? কেন এই ধরনের ঘটনা দেশের একটা নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে করতে হলো? আপনি যান এমআইএমবি রিপোর্টে, তাদেরই তৈরি করা রিপোর্ট। আমরা তো আমাদের মন গড়া কোনো কথা বলছি না। আপনারা যে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে কনভিক্টেড করেছেন, আমরা সেই তথ্য প্রমাণের উপরে বেস করে এই কথা বলছি যে এই দিনের আলোর মতো পরিষ্কার যে এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত আছে। তার প্রমাণ আপনার এই এমআইএমবি রিপোর্ট, সেখানে তো পরিষ্কার বলছে যে থ্রটলিং এবং স্মুথারিং এই দুটোর জন্য অভয়ার মৃত্যু হয়েছে। তাহলে বলুন একজন ব্যক্তি কি করে কেন এই দুটো কাজ করবে, কিভাবে করতে পারে? তার সাথে সেক্সুয়াল অ্যাসল্ট কিভাবে একজন ব্যক্তি করতে পারে? তাহলে আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। দিনের আলোর মতন একটা ইনভেস্টিগেশনকে কার অঙ্গুলি হেলনে কেন আপনারা মনে করছেন যে এই জায়গা সাজানোর প্রয়োজন আছে? আপনাদের ভয় কিসের? কাকে ভয় করছেন? আপনারা যদি মনে করেন যে সাধারণ মানুষ যারা অভয়ার ন্যায় বিচারের দাবিতে আজও রাস্তায় লড়াই করছে, তাহলে সত্যিই আপনারা প্রতিপক্ষ চিনে নিয়েছেন। আমরা মনে করি যে এর শেষ আমরা দেখে ছাড়বো। শেষ যতদিন না হচ্ছে ততদিন অবধি আপনারা যে যন্ত্রজাল প্রয়োগ করে এই ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা করবেন। এখন তো আপনারা এভিডেন্স টেম্পার এবং ইনভেস্টিগেশন হাসাপের জায়গা থেকে সন্দীপ ঘোষ এবং তৎকালীন টালা থানা ওসিকে অ্যারেস্ট করেছেন, জামিনে তারা আজ মুক্ত। আজ যদি সাধারণ বাংলার নাগরিক বলে যে ইনভেস্টিগেশনকে হাসাপ করেছে সিবিআই, তাহলে তারা কি ভুল বলবে? তাহলে একটা দিনের আলোর মধ্যে পরিষ্কার যে রেপ এবং মার্ডারের মধ্যে ইনভেস্টিগেশনকে কেন্দ্র করে ইনভেস্টিগেশনকে হাসাপ করেছেন আপনারা, দিনের আলোর মতন এই জায়গা পরিষ্কার। কি ভূমিকা রেখেছেন যে আইও সীমা পাহুজা? আপনারা যদি দেখেন তাহলে যে ল্যাপটপ তার সেইখানে পড়েছিল, তার ফিঙ্গারপ্রিন্টের যে জায়গা ছিল, সেগুলো শেষ হবে কবে হবে? যে আমরা যে জায়গাটা বলছি যে একটা সাততলার রুম, যে রুম মনে করি আমরা একটা প্রাইম সাসপেক্ট হয়েও হতে পারে, আপনারা সেই রুমে শেষ হবে করাচ্ছেন না কেন? যে সিসিটিভি ফুটেজের কথা বলছেন, ঘটনার সময়কাল যদি আমরা দেখি সাড়ে বারোটা থেকে রাত দেড়টা, আপনি সিসিটিভি ফুটেজ দেখাচ্ছেন দুপুর আড়াই দুটো পনেরো থেকে রাত দুটো পনেরো থেকে পরের দিন সকাল সাড়ে ছটা অব্দি। কেন এই একটা ইনভেস্টিগেশনকে নিয়ে ছেলে খেলা করছেন কেন? তাহলে আপনার মেরুদণ্ড যদি সোজা না থাকে, আপনার নৈতিকতা মূল্যবোধ যদি না সোজা না থাকে, তাহলে বাংলার জনগণ কিন্তু কড়াই গন্ডায় এর হিসাব বুঝে নেবে।
এই আমাদের মতস্থির, এই আমাদের জায়গা, এই আমাদের মতবাদ। এই দাবিতে আজকে যে ভয়েস অফ অভয়ার পক্ষ থেকে আপনারা যে কর্মসূচি নিয়েছেন, West Bengal Junior Doctors Front সেই কর্মসূচিকে পূর্ণ সমর্থন জানায়। সমর্থন জানিয়ে আমরা বলতে চাই যে অভয়ার ন্যায় বিচারকে কেন্দ্র করে যে মূল্যবোধ নৈতিকতার সঞ্চার হয়েছে, সেই সঞ্চারকে কেন্দ্র করে আমরা সাধারণ নাগরিক, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তাররা এই লড়াই সুসংঘবদ্ধভাবে এই লড়াই লড়ে যাব। সিবিআই থাকুক, সুপ্রিম কোর্ট থাকুক, হাইকোর্ট থাকুক, থানা থাকুক, রাজ্য প্রশাসন থাকুক, যেই থাকুক না কেন, দরকার। আর উল্টো দিকে অভয়া পক্ষের যে অভয়া পক্ষের মানুষজনরা এক সূত্রে এক গাথায় বেঁধে এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস, সম্বল এখনো বাংলার মাটিতে উদীয়মান রেখেছেন। ধন্যবাদ আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।